আচ্ছা, টপ চেক না করলেও এটা দিয়ে কত স্মুথলি 0 to 60 এবং 0 to 100 তোলা যায় সেটা একটুখানি চেক করাই যায়, তাই না? তবে আমি পুশ করব না, জাস্ট স্মুথনেসটা বোঝার চেষ্টা করব। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, হিউজ হিউজ ভাই। 129-এর লিমিটার, 140-এর পরে এটা একটুখানি মানে ইয়ে হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়। আমি আর তুলবো না। বাবা রে বাবা, ও রে my good god, huge huge. আমার ওজন অনুযায়ী এবং আমার ইয়ে অনুযায়ী 140-43 is more than sufficient ভাই, মোর দ্যান সাফিসিয়েন্ট।